আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট বিষয়ের বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়া মহাদেশের একটি রাষ্ট্র নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড অত্যন্ত ধনী দেশ, উন্নত দেশ। এই দেশে বাংলাদেশিদের যাওয়ার একটি সুযোগ সৃষ্টি হয়েছে। এই নিউজিল্যান্ডে আপনারা যারা কাজ করবেন তারা উচ্চ বেতনে কাজ করতে পারবেন। নিউজিল্যান্ডে যারা যাবেন তাদের কাজের যে পরিবেশটি রয়েছে সেটি ইংরেজি ভাষায় আপনাকে সমস্ত কাজ মেনটেন করতে হবে। যে কারণে আমরা আমাদের বিভিন্ন ভিডিওতে বলে থাকি, যারা নিউজিল্যান্ড যাবেন তারা অবশ্যই ইংরেজিতে কথা বলার মতো বেসিক ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন স্কিল যেন থাকে ইংরেজি ভাষার উপরে, তারাই নিউজিল্যান্ডে প্রস্তুতি নিন যাওয়ার জন্য। নিউজিল্যান্ডে যাওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা অনেকের এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যে কোনো ডিগ্রি থাকুক, এর পাশাপাশি আপনাদের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। আমরা যে সকল সেক্টরে কাজের জন্য অফার পেয়েছি এর মধ্যে রয়েছে, প্রথমেই রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ ওয়ার্কার আছেন তাদের জন্য নিউজিল্যান্ডে অবারিত সুযোগ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে প্রথমেই রয়েছে ওয়েল্ডার, এছাড়া mason, tiles mason, ভেকো operator, crane operator, electrician, pipe fitter, steel fixer, carpenter, এই ধরনের কাজে যারা দক্ষ রয়েছেন, কনস্ট্রাকশনে দেশে বিদেশে কাজ করেছেন, তাদের জন্য নিউজিল্যান্ডে অবারিত সুযোগ রয়েছে কাজ করার জন্য। আপনাদের এই কাজগুলা যারা পারেন তাদের নিশ্চয়ই অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতার জন্য অনেকের কোম্পানি কর্তৃক অভিজ্ঞতার সনদ রয়েছে, সার্টিফিকেট রয়েছে এবং অনেকের ডিপ্লোমা কমপ্লিট করা আছে এই সকল কাজের উপরে। এই দক্ষতা এবং ডিপ্লোমা বা ট্রেনিং এর যে কাগজগুলো রয়েছে, সনদগুলো রয়েছে, এগুলো আপনাদেরকে Visa proccessing এর জন্য অত্যন্ত জরুরি। যাদের একদমই কাগজপত্র নাই কিন্তু কাজটি করতে পারেন, তাদের জন্য ভিডিওগ্রাফির মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রমাণ দিতে হবে যে আপনি কাজটি করতে পারেন এবং এই কাজটি করেছেন, এরকম একটি ভিডিওগ্রাফি করে আমাদের কাছে জমা দিলে আমরা কোম্পানির কাছে পাঠিয়ে দেব। এমপ্লয়ার যদি আপনার কাজ দেখে খুশি হয়ে আপনাকে সিলেক্ট করে তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভিসাটি হবে। কনস্ট্রাকশনে যারা দক্ষ নন বা কাজ জানেন না তারা হেল্পার হিসাবে নিউজিল্যান্ডে কনস্ট্রাকশনে কাজ করার জন্য আবেদন করতে পারবেন। এর বাইরে আরো বিভিন্ন সেক্টরে কাজ রয়েছে, এর মধ্যে হোটেল রেস্টুরেন্টে কাজ রয়েছে। হোটেল রেস্টুরেন্টে যারা দক্ষ শেফ রয়েছেন, কুক বা পিৎজা মেকার, এই ধরনের কাজে যারা দক্ষ রয়েছেন, দেশে বিদেশে কাজ করেছেন, আপনাদের ফুড এন্ড কুলিনারি আর্টসের উপর শিক্ষা রয়েছে, সার্টিফিকেট রয়েছে, ডিপ্লোমা রয়েছে এবং আপনি বিভিন্ন জায়গায় কাজ করেছেন, কাজের অভিজ্ঞতার সনদ রয়েছে এবং কাজের ভিডিও রয়েছে, তারা নিউজিল্যান্ডে হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবে। এছাড়া যারা ইংরেজি ভাষা বোঝেন কিন্তু কাজের কোনো দক্ষতা নেই, অভিজ্ঞতা নেই, তারা ছোট ছোট বিভিন্ন পদে হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, যেমন dish washer, laundryman, housekeeping, bell boy, এই ধরনের কাজে আপনারা হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। এছাড়াও রয়েছে যারা একদমই শিক্ষিত না বা ইংরেজি ভাষাও তেমন জানেন না বা কোনো কাজের অভিজ্ঞতা নেই, এই ধরনের ক্যান্ডিডেটদের জন্য আমাদের সাজেশন হচ্ছে আপনারা ডেইরি ফার্মে কাজ করতে পারবেন। অনেকেই হয়তো জানেন যে নিউজিল্যান্ডে ডেইরি ফার্মের প্রচুর পরিমাণ কাজ রয়েছে। এখানে জেনারেল ওয়ার্কার হিসাবে আপনি বিভিন্ন সেক্টরে আপনার এমপ্লয়ার যে কাজটি দিবে সেই কাজটি আপনাকে করতে হবে। ধীরে ধীরে আপনি এই ডেইরি ফার্মের সমস্ত কাজকর্ম শিখে নিতে পারবেন। এর জন্য বাংলাদেশে যারা এরকম পোলট্রি ফার্ম বা গরুর খামারে কাজকর্ম করেছেন বা কৃষি কাজে যারা দক্ষ রয়েছেন, গরু লালন পালনে যারা একটু অভিজ্ঞতা রয়েছে, তারা অনায়াসে ডেইরি ফার্মের কাজগুলো করতে পারবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বেশি পরিমাণ ডিমান্ডেবল নয় বা ইংরেজি ভাষায় যে আপনাকে বিশাল দখল থাকতে হবে এরকমও নয়। আপনাদের কাজ করার মতো শরীর স্বাস্থ্য ফিট আছে এরকম ক্যান্ডিডেটরা নিউজিল্যান্ডের জন্য আবেদন করতে পারবেন। নিউজিল্যান্ড সত্যিকার অর্থে আপনাকে অনেক পরিমাণ স্যালারি প্রদান করবে। বাংলাদেশি টাকায় 2 থেকে 3 লক্ষ টাকা অনায়াসে আপনি রোজগার করতে পারবেন, বেতন হিসাবে প্রাপ্ত হবেন। এছাড়াও ওভার টাইমে আপনি আরো বেশি ইনকাম করতে পারবেন। প্রত্যেকটি ক্ষেত্রেই কাজের বেলায় আপনার যে অ্যাকোমোডেশন থাকার ব্যবস্থা কোম্পানি এটি ফ্রি হিসাবে দিবে। এছাড়া আপনার খাবারের যে ব্যবস্থা, এর জন্য কোম্পানি হয়তো আপনাকে অ্যালাউন্স দিবে বা কিছু কিছু কোম্পানি খাবার সরাসরি প্রদান করবে, বা যারা হোটেল রেস্টুরেন্টে কাজ করবেন ডিউটিকালীন সময় আপনাদের কাজের সময় খাবার প্রদান রেস্টুরেন্ট করে থাকে। তো যারা নিউজিল্যান্ডে যেতে চান, অনেকেই নিউজিল্যান্ডের Visa হবে কিনা এ বিষয়ে অনেকের মধ্যে সন্দেহবাতিক কাজ করে। তো নিউজিল্যান্ডের Visa সত্যিকার অর্থে একটি সহজ Visa হিসাবে আপনি ধরে নিতে পারেন। তবে আপনার এমপ্লয়ার আপনাকে নেওয়ার জন্য উদ্যোগ নিতে হবে। সে যদি কনভেন্স হয়, রাজি হয় আপনার সিভি এবং কাগজপত্র এবং ভিডিও দেখে, তাহলে আপনার ভিসাটি নিশ্চিত। এমপ্লয়ার আপনার জন্য ইমিগ্রেশনে আবেদন করবে, ই Visa লাভ করবেন। ই ভিসাটি আপনি অনলাইনে লিঙ্কের মাধ্যমে চেক করতে পারবেন আপনার ভিসাটি হয়েছে কিনা। এছাড়াও সেকেন্ড বার আপনি চেক করতে পারবেন, আপনি যদি বাংলাদেশি নাগরিক হন, বাংলাদেশে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য আপনি যখন জমা দিবেন আপনার ভিসার কপি, আপনার কন্ট্রাক্ট ফর্ম, এগুলো আপনি যখন Visa সহ জমা প্রদান করবেন, ম্যান পাওয়ার কর্তৃপক্ষ আপনার কোম্পানি এবং ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করে আপনার সমস্ত কাগজপত্র যাচাই বাছাই করে আপনাকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দিবে। তারপর আপনি নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করবেন। নিউজিল্যান্ডে অনেকেই মনে করেন যে ই Visa আমি কিভাবে চেক করব, এই বিষয়টি নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছেন। যে কারণে আমরা বলবো আপনি চেকিং পদ্ধতি খুবই সহজ। ইমিগ্রেশনের ওয়েবসাইটে আপনি গিয়ে আপনার ভিসাটি জন্য আপনি কোয়ারি দিতে পারবেন, চেক করতে পারবেন, নিজেই দেখতে পারবেন আপনার Visa গ্রান্টেড হয়েছে। তো যে কারণে নিউজিল্যান্ড নতুন কোনো দেশ নয় যে বাংলাদেশ থেকে কেউই নিউজিল্যান্ডে যায়নি। আপনারা একটু ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখুন যে আরো বিভিন্ন লোক ইতিমধ্যে নিউজিল্যান্ড বিভিন্ন কাজের উদ্দেশ্যে গিয়েছে। তবে নিউজিল্যান্ডে যাওয়ার সময় আপনাকে কোম্পানিকে ইনফর্ম করে যেতে হবে। আপনি এয়ারপোর্টে পৌঁছানোর পর কোম্পানি রিপ্রেজেন্টেটিভ এয়ারপোর্ট থেকে আপনাকে রিসিভ করতে হবে। আপনার যদি কোম্পানির লোক রিসিভ করতে না আসে, অনেক সময় আপনি এয়ারপোর্ট থেকে ডিপোর্ট হতে পারেন, আপনাকে ফেরত পাঠিয়ে দিতে পারে। যে কারণে আপনি নিউজিল্যান্ড যখন ফ্লাইট করবেন তখন অবশ্যই কোম্পানিকে ইনফর্ম করবেন যে আপনি কতটার সময় ফ্লাইটে নিউজিল্যান্ডে যায় পৌঁছাবেন, ওই সময় যাতে কোম্পানির লোক আপনাকে রিসিভ করে নেয়, তাহলে আপনি নিশ্চিতভাবে নিউজিল্যান্ডে ঢুকতে পারবেন এবং আপনার যে প্রফেশন রয়েছে, যে প্রফেশনে আপনি চাকরিটি পেয়েছেন সেই চাকরিটি আপনি করতে পারবেন। যারা নিউজিল্যান্ডে যেতে চান তাদের জন্য ডকুমেন্টেশনের মধ্যে রয়েছে পাসপোর্ট, ছবি, সিভি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স, অভিজ্ঞতার কাগজ এবং যারা প্রশিক্ষণ করেছেন ডিপ্লোমার কাগজপত্র আপনারা প্রদান করবেন। যারা নিউজিল্যান্ডের আধুনিক বা মডার্ন সিভি যারা তৈরি করতে পারেন না তাদের আমরা সহযোগিতা করব। আমরা নিজেরা প্রসেসিং করে আপনার সমস্ত কাগজগুলো রেডি করে এমপ্লয়ারের কাছে পাঠিয়ে দিব। এমপ্লয়ার যদি আপনাকে নিয়োগপত্র প্রদান করে অবশ্যই অবশ্যই আপনি Visa লাভ করে নিউজিল্যান্ড যেতে পারবেন। নিউজিল্যান্ডের বেশ কয়েকটি ফাইল আমরা ভিসার পরে টাকা বা পারমিটের পরে টাকা অগ্রিম ছাড়া গ্রহণ করেছি। এখন থেকে আমরা যে ফাইলগুলো রিসিভ করব অবশ্যই আপনাকে অগ্রিম প্রদানের মাধ্যমে আপনাদেরকে ফাইলটি প্রদান করতে হবে। কেননা অনেকে ফাইল প্রদানের পর যে 2 দিন 3 দিন 7 দিন পরে এসে বলেন যে আমি তো আর যেতে পারবো না, আমার টাকার জোগাড় হয়নি বা হবে না, বা আমি পারিবারিক সমস্যা রয়েছে, অনেক ধরনের বিষয়গুলো উপস্থাপন করেন, সমস্যাগুলো উপস্থাপন করেন। অথচ আমরা ফাইলগুলো যখন আপনারা জমা প্রদান করেন এর পরপরই আমরা নিউজিল্যান্ডের এমপ্লয়ারের কাছে পাঠিয়ে দিই। এমপ্লয়ারের যে লয়ার রয়েছে তারা এই ফাইলগুলো প্রসেসিং করে ভিসার ব্যবস্থা করতে থাকে। প্রসেসিং চলাকালীন সময়ে আপনারা ফাইলটি যদি ক্যান্সেল করেন তাহলে অর্থনৈতিকভাবে আমরা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। যে কারণে আপনারা অগ্রিম ভিত্তিতেই এখন থেকে আমাদের কাছে নিউজিল্যান্ডের ফাইল প্রসেসিং করতে হবে। এখন থেকে আমরা কোনোভাবেই আর নিউজিল্যান্ডের ভিসার জন্য অগ্রিম ছাড়া ফাইল রিসিভ করছি না। যারা অগ্রিম ছাড়া ফাইল দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য একটি উপায় রয়েছে, আপনারা আমাদের সাথে যৌথ অ্যাকাউন্টে টাকা রেখে আপনারা যখন এনশিওর করবেন যে আপনি টাকাটি আসলে দিতে পারবেন, আপনি সমর্থবান, তাহলেই আমরা আপনার বিষয়টি প্রসেসিং করব। জয়েন্ট অ্যাকাউন্টের মাধ্যমে আপনি করলে এটি প্রমাণ দেয় যে আপনি আসলেই বিষয়টি প্রসেসিং করতে ইচ্ছুক, কিন্তু আপনার যাতে Visa হওয়ার পরে টাকা পয়সা দিতে পারেন, আপনার যাতে টাকা পয়সা কোনোভাবেই লস না হয়, এই কারণেই আপনি ভিসার পরে টাকা দিতে চাচ্ছেন এবং আপনার কাছে টাকা আছে, সেই টাকাটি আপনি জয়েন্ট অ্যাকাউন্টে আমাদের সঙ্গে রেখেছেন, অর্থাৎ নিশ্চিতভাবে আপনি Visa পাওয়ার পরে টাকা দিয়ে ফ্লাইটটি করতে পারবেন। এটিও আমাদেরকে বোঝার জন্য আপনি জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রেখে ভিসার পরে টাকা দিয়ে আপনি যেতে পারবেন। তো ভিসার পরে টাকা দিলে আপনার রেটটি কিছুটা বেড়ে যাবে, আর যারা অগ্রিম দিয়ে ফাইলটি প্রসেসিং করবেন তাদের জন্য রেটটি আমাদের আগের মতোই থাকবে। এ বিষয়ে আমরা বিস্তারিত ডেসক্রিপশন বক্সে লেনদেনের বিষয়টি উল্লেখ করে দিব। আপনারা যারা এই বিষয়ে জানতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড সত্যিকার অর্থে একটি স্বপ্নের দেশ, একটি উন্নয়নশীল দেশ, যে দেশে গেলে আপনি ইউরোপের ডাবল বেতন পাবেন। তাই আর দেরি না করে যারা নিউজিল্যান্ড যেতে চান তারা অতি সত্বর আমাদের কাছে ফাইলটি দাখিল করুন এবং নিউজিল্যান্ড যাওয়ার জন্য আপনাদের ভবিষ্যতের রেমিটেন্স যোদ্ধা হিসাবে অধিক পরিমাণ ইনকাম করে বাংলাদেশের সমৃদ্ধি লাভে সহায়তা করুন এবং আপনি পারিবারিকভাবে নিউজিল্যান্ডে সেটেল হতে এবং নাগরিকত্ব পেতে সামনের দিকে এগিয়ে যান। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।